Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সকাল সকাল উঠে স্নানটা হয়ে গেছে, এখনও পালনটা করা হয়নি। অল্প কিছু জামা কাপড় কেচে দিলাম, বুঝলাম। আর কালকে সারা রাত কারেন্ট ছিল না, এত গরম, বাবান তো সারা রাত ঘুমোতেই পারেনি, আমিও ঘুমোতে পারিনি। তো উঠলাম, উঠে ঘর টরগুলো সব ঝাড়ু দিয়ে, কথা বলতে পারছি না, শরীরটা এত দুর্বল লাগছে। অল্প কিছু জামা কাপড় কেচে নিয়েছি, অল্প কিছু জামা কাপড় কেচে নিলাম। জামা কাপড় তো কাচলাম, দেখছি ওয়েদারটা আবার কালো করে আসছে। তো যাই হোক, চলো পালনটা করে নিই। আর জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, ডিউটিরও টাইম হয়ে যাচ্ছে, যেতে হবে ডিউটি। চলো কাজগুলোকে করে নিই, পরে কথা হচ্ছে। আবার বাবানকে ডাকি। কই চললো? তো জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম, এখনও চিরুনি করা হয়নি, সিঁদুর ক্রিম কিছু দেওয়া হয়নি। রান্নাটা হয়ে গেল মোটামুটি। আলু ভেজে নিলাম, এখানে সব সবজি দিয়ে ডালের বড়ি দিয়ে তরকারি। দেখো লাইটটা দিতে বললাম, জ্বলছে না। এই হলো রান্না। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে অনেক আগে চলে এসেছি, মোবাইলটা ছিল না বলে কোনো ব্লগ আমি করতে পারিনি, বুঝলে। বাবান প্রত্যেক দিন এখন পড়তে যাওয়ার সময় মোবাইলটা নিয়েছে। তো ভাতটা হয়ে গেছে, আর এই বাবান এলো, একটু চা করে নিলাম, একটু লাল চা করে নিলাম। তো চলো, এই বিস্কুট খালে নিয়ে আয়। তো চলো সবাই মিলে আগে চাটা খেয়ে নেই, তারপরে আবার রান্নার দিকে যাবো। ভাতটা হয়ে গেছে। আর পাওয়ারটা যা ডিস্টার্ব করছে, মানে ভয়ও লাগছে ঘরের লাইটগুলো জ্বালাতে। একটা লাইট জ্বালিয়ে রেখেছি, আর কালকে এই লাইটটা না একদম ফাস্ট, বুঝতেই পারিনি। এখন লাইট জ্বালাচ্ছে দেখে জ্বলছে না, সেখানে ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর সারাদিন তো কারেন্টও ছিল না আজকে। তো চলো চাটা খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আলু সোয়াবিন, আলু সোয়াবিন করব। এখানে আছে একটু পটল ভাজা, একটু বাবানের জন্য আলুর চপ করে নিলাম। ওর বলে আলুর চপ খুব খেতে ইচ্ছে করছে। চলো মশলাটা দিয়ে দিই। তরকারিটা হয়েই গেল, আর একটু হবে। আর এদিকে ভাইয়ের জন্য দেখো সবজি দিয়ে একটু খিচুড়ি করে নিয়েছে, বলে খিচুড়ি খাবে। তো সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি হয়েছে। আর বাবান আর আমার জন্য ভাত। তো চলো ওকে খেতে দিয়ে দেই। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেলে একটু লাইভে এসেছিলাম, বাট লাইভটা আমি করতে পারলাম না। তো চলো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাই অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসকে একটু সাপোর্ট করো। আজকে আর কিছু বলবো না। রাধে রাধে, tata, bye.